আম- আপনার কাছে আমার যে প্রশ্নটা থাকবে সেটা হলো, আপনাদের এই অনশন যে কর্মসূচি, এটা এক্স্যাক্টলি কি জন্য, আপনি যদি একবার যদি বলেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সারা ভারতবর্ষ সেন্ট্রাল গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন আইন তৈরি করছে, কখনো সিএ, কখনো জন্মসূত্রে নাগরিক হতে পারবে না। এই বিলগুলো লোকসভায় রাজ্যসভায় পাশ করছে, রাষ্ট্রপতি সিগনেচার আইনে পরিণত হয়। এবং ইদানিং আবার একটা এসআইআর নিয়ে যেটা নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে যেটা আবার সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা করার চেষ্টা করছে, সেটার বিরুদ্ধে আমাকে এই লড়াই। যারা দু হাজার দুই সালে যারা ভোট দিয়ে সরকার নির্বাচন করেছে, দু হাজার চব্বিশে পর্যন্ত তারা ভোট দিয়েছে, সেই লোকগুলোকে যারা মৃত ভোট আমরা বলি সেটা কেটে দিক, সেটা আমরা সমর্থন করি। যারা এক জায়গা থেকে দু জায়গা তিন জায়গা ভোট আছে সেটা কেটে দিক, আমরা সেটা সমর্থন করি। যেটা লিগাল এবং যারা প্রকৃত
আমরা দেখছি, আমার সমাজ দেখছে, আগামী দিন তারা আমাদের দরদি, তারা আমাদের সমবেতা দেখিয়ে, যেমন সিপিএমের থেকে কিষাণ চক্রবর্তী এসেছিলেন,
ডকুমেন্টস দিয়ে তারা আজকে নির্বাচন কমিশনকে দিয়েছিল বলে তাই তাকে ভোটের অধিকার দিয়েছে এবং তাদের ভোট নিয়েছে দু হাজার চব্বিশ পর্যন্ত। এখন তারা বলছে যে তারা ভোট দিতে পারবে না। তাহলে এতদিন কেন তারা দিল, আর এতদিন তাদের ভোটটা নিয়ে সরকার কেন কোথায়?
কংগ্রেস থেকে রাজ্যের নেতৃত্বে এসেছিলেন যেমন শুভঙ্কর
তাহলে সরকারই তো সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা ফেলে দিক আগে,
ফেলে দিন।
সরকার, রমেশ চট্টোপাধ্যায়,
আবার নতুন করে তারপরে আগে তাদেরকে অ্যাপ্লাই হোক, তাদের আজকে নাগরিকত্ব দিক, তারপরে ভোটটা হোক।
এবং কোথায় গেল
তো তার জন্য আজকে এই মানুষগুলো একবার একটা ভোট যদি কেটে যায়, তার বংশানুক্রমে আর কোনোদিন কার ভোট উঠাতে পারবে না।
এবং বামসের থেকে বামসের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব থেকে এসেছিল।
তার জন্য এই মানুষগুলো বিশেষ করে সর্বধর্ম সর্বজাতি যারা ওপার বাংলা থেকে এসে দেশভাগ হওয়ার বলিতে ধর্মের ভিত্তিতে তারা চলে এসেছে, এখানে এসে কোনোভাবে তারা যেভাবে বেঁচে আছে, তাদের যদি কোনো সরকারি ডকুমেন্টস না থাকে, একটা জিনিস কেটে গেলে তাদের কি পরিস্থিতি হবে?
কিন্তু তাদের প্রতি আমাদের আস্থা আশা ছিল, তাদের সেই প্রতিষ্ঠা বা আমাদের দেখা গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমি আমার সমাজের মানুষদের বলবো, রাজনীতির ঊর্ধ্বে আসুন, আগে জাতি সমাজকে বাঁচান।
তো তাদের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি যে তাদের জন্য ন্যায্য অধিকারটা তাদের থাকে, তাদের ভোটার অধিকারটা যেন থাকে।
ছিন্নমূল মানুষ, দেশভাগের বলি মানুষ, শুধু মতুয়া নয়, নানা ধর্মের নানা মানুষ, যাদের ভোটে এই সরকার তৈরি হয়েছে, যাদের ভোটে স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী তৈরি হয়েছে, তাদের ভোটার
আচ্ছা, এবারের যে এসআইআর যে হবে, এর ফলে কতজন মানুষ এই অঞ্চলে আপনাদের যে সম্প্রদায়ের বাদ যাবে বলে মনে হয়?
এখানে তো টোটালটাই গাইঘাটা পড়ছে সিক্সটি পার্সেন্ট।
নাম থেকে যদি এই ভুলের না থাকে, আজকে ধরুন এখান থেকে তিরিশ লক্ষ ভোটারের নাম কেটে গেল, আপনারা অনুশোচনা করছেন, আপনারা জিততে পারবেন?
বিভিন্ন জায়গায় বিভিন্ন আমাদের বনগাঁ, রানাঘাট, লোকসভা এবং বিভিন্ন যে নদিয়া, এখানে চব্বিশ পরগনা সব থেকে বেশি, প্রায় সিক্সটি, কোথাও সিক্সটি ফাইভ, কোথাও সেভেন্টি পার্সেন্ট ভোট কেটে যায়,
আপনাদের এখনো অনুশোচনা হচ্ছে না? গুলচাঁদ বললেন জাতি জান, জাতি মান, জাতি মোর ভগবান, জাতির সবে হওয়া
এর মানে কি এক কোটির মতো হবে?
এক কোটিরও বেশি হবে।
আপনারা রাজনীতি করুন, কিন্তু জাতির রক্ষা করে এক মঞ্চে এসে হুঙ্কার দিন।
এক কোটিরও বেশি হবে বলে মনে হয়। আচ্ছা, কারণ অসীম সরকার বলেছিল এক কোটির মতো লোকের নাম এসআইআর এ থাকবে না, বিজেপির অসীম সরকার। এর মানে আপনি বলছেন আরো বেশি নাম থাকবে না
বিজেপি যে দু হাজার তিন সালে কালা কানুন এনেছে, এসআইআর নামে যে চক্রান্ত করে
হ্যাঁ, আমরা তো ভাবছি
এসআইআর এ, তাই তো?
কাট অফ ডেট দিয়েছে,
যে তারও বেশি হবে, কেননা
আরো বেশি
এসআইআর এ কেন কাট অফ ডেট?
যেখানে কোথাও যদি আজকে কোথাও সিক্সটি পার্সেন্ট, কোথাও সেভেন্টি পার্সেন্ট, এইটি পার্সেন্ট যদি কেটে যায় তাহলে কি অবস্থা হবে?
এসআইআর হোক, আমরা চাই মৃত ভোটার যাদের একাধিক জায়গা ভোটের নাম আছে সেটা কেটে বাদ যাক, কিন্তু কাট অফ ডেট দিয়ে ছিন্নমূল দেশভাগের বলি মানুষদের, এরা মূলত বাঙালি নিধন করতে চাচ্ছে বাংলা।
এবং কত মানে মানে বিভিন্ন বুথে বুথে পর্যন্ত তাকে অনেক জায়গায় অশোকনগর তার একটা বুথে কোনো নামই নাই, তারা বাংলাদেশ থেকে আসেনি। তারা বলছে থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ সালে জমির আমাদের উনিশশো পঁয়ত্রিশ সালে জমি জমা কাগজপত্র আছে, কিন্তু সে বুথে নামই নাই,
তাই আমি বলবো আমার বাংলাভাষী বাঙালি, দেখুন
বুঝেন না।
তাদের কি পরিস্থিতি হবে?
রবীন্দ্রনাথের গানকেও তারা রাখতে চাচ্ছে।
সেটা এটা শুধু যে ওপার বাংলা থেকে এসেছে তা না,
ঠিক।
আগামী দিন সংবিধান থাকবে তো, আগামী দিন এই মনুসংহিতা আসছে না তো, আবার আমার গলায় হারিয়ে আসবে না তো, জটা আসবে না।
এরকম বিভিন্ন সময় বিভিন্ন। আর যারা এরা করবে সঠিক দেবে কি না দেবে তাও তো গ্যারান্টি নেই। যেরকম আসামের ক্ষেত্রে হয়েছিল, ওখানে আজকে বিহারে যেটা হলো পঁয়ষট্টি লক্ষ না কত লক্ষ বাদ পড়েছে, সেখানে তিনজন মাত্র রোহিঙ্গা।
আমি কিন্তু সেই আশঙ্কা করছি। আমি মনে করি আগামী দিন আর কিছু হোক আর না হোক, ঠাকুর বাড়ির রাজনীতিতে জোর দেবে কি তৃণমূল বিজেপি।
তাহলে তিনজন মানুষের জন্য আজকে পঁয়ষট্টি লক্ষ লোক আজকে বাদ পড়বে, এ হয় কখনো? এ কোন ভারতবর্ষ, কোন স্বাধীন দেশ?
আগামী দিন আর ভোটে জিততে হবে না কাউকে,
আচ্ছা, তাহলে এবার বলুন, আটই ডিসেম্বর যখন ফাইনালি এসআইআর এর লিস্টটা বেরোবে, তখন যদি এই এক কোটিরও বেশি মানুষের নাম না থাকে, তো তখন আপনি তাদের যে মানে হলো যে একজন প্রতিনিধি হিসেবে কি করবেন, মানে কি ভেবে রেখেছে?
শোন, আমরা তো এখানে অলরেডি বসেছি ভাই, এখানে আমরা কেন বসেছি সেটা বুঝতে হবে যে তাদের অধিকারের লড়াই করছি।
হ্যাঁ, বসেছেন।
তার পরিবর্তে তারা আরো যখন দেখা যাবে সেটা যদি না হয়, তখন যদি সেটা না হয় আইনের মাধ্যমে যাওয়া হবে এবং আমরা তার মাধ্যম দিয়ে আরো আন্দোলন আরো বড় রকম ভাবে হবে, এই আন্দোলন আরো বড় রকম ভাবে হবে।
আপনারা কি হাতির সঙ্গে যাওয়ার কথা চিন্তা করবেন?
তখন
যদি কেন্দ্র না করে তাহলে কি আপনারা
হান্ড্রেড পার্সেন্ট না করে জাতিসংঘে আমরা চলতে বসে কেন, যেতে হবে আমাদের, কারণ এই লোকগুলো কোথায় আবার একটা দেশ হবে।
হাতির সঙ্গে যাওয়ার কথা তাহলে আপনারা চিন্তা করছেন, তাই তো?
হ্যাঁ, চিন্তার একশো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ঠিক আছে।
কতজন অসুস্থ হয়েছে?
আমাদের এখানে তিনজন গতকালকে, পরশুদিনকে হসপিটালে একজনকে পাঠিয়েছিল, তাতে গতকালকে দুজনকে পাঠিয়েছি, এগারো জন এখানে মানে অসুস্থ আছে। এখন আর জানি না, একজন একটু আগে আজকে সকালবেলা একজন পড়ে গেছিলো, তার হাত টাত কেটে গেছে, দাঁড়িয়েছে যখন তখন ধুম করে পড়ে গেছে নিচে। সবই প্রায় বলতে গেলে এখন ছয় সাত দিন যদি না খেয়ে থাকে একটা অসুস্থ তো এটা হবেই না, স্বাভাবিক জিনিস।
আপ- আপনি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছেন কেন? ইমোশনাল হয়ে যাচ্ছেন কেন?
এই যন্ত্রণা না, এই যন্ত্রণা যে মা ডাক দেয় না, তাদের সন্তানের যদি কোটি কোটি সন্তানের যদি তাদের না খেয়ে থাকা পোষায়, কিন্তু অধিকার যদি একবার চলে যায় না, সেই অধিকার ফিরিয়ে আনা যায় না। এই অধিকারের জন্য। এবং এই যে এখানে শুনতে হচ্ছে, শুনতে হচ্ছে রোহিঙ্গা এরা, শুনতে হচ্ছে এরা মুসলমান, শুনতে হচ্ছে এরা তালিবান, মানে কোথায় নামিয়ে নিয়ে এসছে মতুয়াদের। এবং এই ঠাকুর পরিবারে সে নিজের রক্তের সঙ্গে বড়াই করে আমার রক্ত আছে, আমার হরিগুরুচাঁদের বলছে রোহিঙ্গা বলছে, আমার হরিগুরুচাঁদের মানুষগুলোরে তারা রোহিঙ্গা মুসলমান বলছে। এর মানে এই যন্ত্রণা বুকের ভেতরে এই জ্বালা যন্ত্রণা অনুভব যে না করবে সে পারবে না। আমি নিজেই ভাবছি, আমি রাতের পর রাত ঘুমাতে পারছি না, কি হবে ভবিষ্যৎ কি, একজনের কেটে গেলে আগামীতে ভবিষ্যতে কোথায় নিয়ে যাবো, এদের কিভাবে আবার ভারতবর্ষে রাখার চেষ্টা করব, এই যন্ত্রণা।
বিজেপি এটা করার কারণ কি?
ওরা তো চাইছে, বিজেপি চাইছে তো যে বাঙালিদের নিধন করুক, যে বাঙালিরা দেশকে স্বাধীন করেছে, যে বাঙালিরা যে মতো সমাজ এসসি এসটি সমাজে তাদের অধিকার পেয়ে শিক্ষা, ধর্ম, সামাজিক আজকে তারা সব জায়গায় গেছে, তাদের আজকে করে গোলামে পরিণত করবে। তারা চাইছে যে এই সমাজটাকে গোলাম করে দিতে আবার। তার কারণ শিডিউল কাস্ট কখনো তারা উচ্চ জায়গায় যেতে পারে না, এদের কট্টর হিন্দুবাদী যারা আর এস এস এর চিন্তা ভাবনা, তারা দেখছে যে হরিগুরুচাঁদ এসেছিল, তাদের শিক্ষা দীক্ষা, তাদের আজকে এডুকেশন মানে স্বাস্থ্য সব পেয়েছে, তাহলে এদের কিভাবে করছে, চলে বলে কৌশলে তাদের অধিকার থেকে বঞ্চিত। একটা ভোটার কার্ড কেটে গেলে তারা সব শেষ, আর জীবনে কোনোদিন এই ভোটার কার্ড তারা করতে পারবে না, তাদের বংশণে করবার করতে পারবে। এটা চাইছে একটা গোলামে পরিণত, আবার সেই মনুবাদী সেই জাত পাতার প্রথা আবার তারা নিয়ে আসতে চাইছে।